কারণ ইন্ডিয়াতে মাছ জানা, তাহলে মাছ জানা, তারপরেও মাছের দাম কমে না কেন?
খালি কই ইন্ডিয়া মাছ যায় না, ইন্ডিয়া মাছ যায় না, দাম তো কম তার কথা, নদীতেই মাছ কম, এর জন্য দামটা একটু বেশি।
আমরা এখন নতুন স্বাধীন দেশ পাইলাম, সবই নিত্য প্রয়োজনীয় দাম কমার কথা, এখন তো দেখি আরও দাম ঊর্ধ্বগতি।
প্রতিনিয়ত বিভিন্ন অজুহাতে দাম বাড়ছে নিত্যপণ্যের বাজারে। ব্যবসায়ীরা বলছেন কখনো সরবরাহ ঘাটতি, কখনো বা সিন্ডিকেট। আদৌ সিন্ডিকেট অথবা সরবরাহ ঘাটতির জন্যই বাজারের দাম বাড়ছে কিনা সেটি খোঁজার চেষ্টা করব আমরা।
কাঁচামাল আমদানি বেশি হবো, দাম কমে যাবো, আমদানি বাড়বো, দাম বাড়বো, এটা সে বিবেক। আবার এমনি এটা পঞ্চাশ টাকা কেজি একদম। বর্ষাকালে বেগুনের দাম, যে কোনো শাক সবজির দাম একটু বেশি থাকে। যদি কেউ বলে কাঁচা তরকারির উপরে সিন্ডিকেট, তাহলে এটা আমি বিশ্বাস করি না। এটা আমার অভিজ্ঞতা থেকে, আমি পঁয়ত্রিশ বছর অবধি ব্যবসা করি, কেননা এটা আপনি রাখি করতে পারবেন না। যদি রাখি করতে পারতেন তাহলে সিন্ডিকেট হইতো।
আমরা এখন নতুন স্বাধীন দেশ পাইলাম, সবই নিত্য প্রয়োজনীয় দাম কমার কথা, এখন তো দেখি আরও দাম ঊর্ধ্বগতি। তাহলে আমাদের এইভাবে করলে তো আমরা চলতে পারবো না। এটা কি হচ্ছে দেশের? আর দেশের মনিটরিং কি হচ্ছে? বাজারে কোনো মনিটরিং নাই। দু একদিনও ভোক্তা ওরা দেখে আবার দাম বাড়াই যাচ্ছে। তাহলে আমরা কিভাবে চলবো? আমাদের মাস শেষে তো আমাদের বাজার করে খেতে হয়, আমরা কিভাবে চলবো?
আমার মনে হয় সিন্ডিকেট এখনও আছে, কারণ ইন্ডিয়াতে মাছ জানা, তাহলে মাছ জানা, তারপরেও মাছের দাম কমে না কেন? টেলিভিশনে খবরে দেখলাম যে অনেক মাছ ধরা খাইছে, তাহলে মাছের দাম আরও কম হওয়া উচিত। তো সিন্ডিকেট ভাঙিয়ে আমি সরকারের কাছে আবেদন থাকবে মাছের দাম আরও কমাই দেওয়ার জন্য।
খালি কই ইন্ডিয়া মাছ যায় না, ইন্ডিয়া মাছ যায় না, দাম তো কম তার কথা, নদীতেই মাছ কম, এর জন্য দামটা একটু বেশি। মাছ যখন বেশি আমদানি হবো তখন দাম কমবো, বলা লাগবো না। নদীতে মাছ কম ভাই, মানুষ খালি বলি যে মাছ ইন্ডিয়া যায় না, মাছ যায় না, দাম কমে না কেন? ইন্ডিয়া গেছে ভালোই মাছ বেশি চোদ্দোশো তেরোশো টাকা কেজি, নদীতে এখন মাছটাই কম, এই জন্য দামটা একটু বেশি।
বাজারে আমদানি হিসেবে দাম বাড়ে কমে, এটা এরকম। যেরকম ব্যাপারীরা এখন লস দিতে আছে, বিশাল টাকা লস দিতে আছে, মোটা অঙ্কে লস। কাঁচামালের কোনো কারণ নাই। এটা মনে হয় মাল অনেক কিনতে আছে দেড়শো, কারণ বেচতে একশো, আবার কিনে দেড়শো বেচে একশো আশি। এই দিন বেড়া করে লাভ হয়, এই দিন বাজার বাইরে জায়গা।
মালটা একটু কম আমদানি হয়েছে, ওর মধ্যে দেখা গেল ওই মুকামে দুই চারজন এরকম মাল কম করছে, একজন দেখা যায় আরেকজন করে নাই। ঢাকার বাজারে একটু মালটা শর্ট পড়ে যায়, ওইখান থেকে জিনিসটা আর কি পরবর্তী দেখা যায় ওই এরকম বাড়াই বাড়ে দশ টাকা লুসকান দিছে এরা, পাঁচ টাকা লুসকান দিয়ে পরের দিন দেখা যায় তিরিশ টাকা বাইরে গেছে। এই অবস্থানটা এটাই। পরের দিন দেখা যায় আবার ঠিক হয়ে গেছে দুই একদিন পরেই।
সিন্ডিকেটের কারণে মালের দাম বেশি হয়। মাল যদি আমদানি থাকে তাহলে মালের দাম অবশ্যই কমবে। সিন্ডিকেটের মাধ্যমে আপনারা হইতেছে বড় বড় ডিলার যারা আছে এরা সিন্ডিকেট করে মালের মালের দাম বৃদ্ধি করে, যে কারণে আমরা খুচরো খুচরো পার্টি আমরা হইতেছে মাল কিনি দাম বেশি দিয়া, আমরা বেচবো কত?
মানে ব্যাপারটা হলো কি, যে জায়গায় মাছটা আমদানি হয় ওই জায়গায় পজেট আছে, পুকুর আছে, বড় বড় পজেট আছে, তো ওই জায়গায় মাছ আমদানি কম হইলেই ওখানে মাছের দাম ওখানে বাড়ে। ওখানে বাড়লে আবার বাজারে ওই মাছটার দাম একটু বেশি হয়। অনেক সময় কেজিতে দশ বিশ পঞ্চাশ এরকম বেশি হয়। আবার অনেক সময় বাইরে গেলে আমদানি আবার বিশ পঞ্চাশ টাকা কমে যায়। কালকে মাছ বেচছি তিনশো পঞ্চাশ, আজকে দুই কেজি আড়াই কেজি মাছের দাম চারশো টাকা, কালকে বেচছি সাড়ে তিনশো টাকা। তো এই পাঙ্গাস মাছ বেচছি দেড়শো টাকা, একশো ষাট টাকা, আজকে একশো ষাট সত্তর, কেজিতে দশ বিশ টাকা বেশি।